আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, অবশেষে এমপিভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস বৃদ্ধি পাচ্ছে। দেখুন, গত কয়েকদিন যাবতে কিন্তু একটি নিউজ হচ্ছে এবং ফাইনালি আজকে কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া তিনিও কিন্তু এটাকে পোস্ট দিয়েছেন এবং বিভিন্ন পত্রপত্রিকায় এবং ফলাও করে প্রচার করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষকদের তাদের যে ঈদ বোনাস তা বৃদ্ধি পেয়েছে। উৎসব ভাতা বলতে কিন্তু বৈশাখী ভাতা বোঝায়। বৈশাখী ভাতা কিন্তু প্রত্যেকের জন্যই এবং শিক্ষকদেরকেও 20% এবং যারা কর্মচারী আছেন তাদের থেকে বৃদ্ধি করা এবং যারা কর্মচারী আগের মতো 50 কর্মচারী আছে, এই নিয়ে কিন্তু মধ্যে একটি অসন্তোষ রয়েছে, তাদেরকে বৃদ্ধি আগে একটু বাড়তে দেন, দেখবেন নেক্সট যদি মানে যখন নির্বাচিত হবে তখন আবার কিন্তু হবে। একটা শুরু, দীর্ঘ 25 বছর যাবৎ কিন্তু এমপিভুক্ত শিক্ষক তারা বঞ্চিত হয়ে আসছেন। আর বঞ্চিত হওয়ার আরেকটি পিছনে কারণ হচ্ছে নিজেদেরকে তারা শুধু বলে বেসরকারি শিক্ষক, তারা এমপিভুক্ত শিক্ষক বলে না। তো অনেকে কিন্তু বোঝে না যে আসলে এমপিভুক্ত শিক্ষক কোনটাকে, বেসরকারি শিক্ষক কোনটাকে বলে। বেসরকারি বলে অনেকে সরাসরি প্রাইভেট বোঝে সবাই, কিন্তু আপনি যখন আপনি শিক্ষক না হবেন বা এমপিভুক্ত শিক্ষক মানে শিক্ষকতায় না ঢুকবেন, আপনি কিন্তু পার্থক্য বুঝবেন না। যারা এই শিক্ষকতা আছে না বা অন্য জায়গায় আছেন চাকরি করছেন, তারা কিন্তু বেসরকারি বলতে এমপিভুক্ত শিক্ষককে বোঝায়, এটা বোঝে না। তারা বোঝে যে এটা মনে হয় আপনি অন্য কোনো একটা মানে বাহিরে এক সরকারের অধীনে না। আমরা কিন্তু সরকারের অধীনে সরকারি কর্তৃক নিয়োগকৃত এবং সরকারি পরীক্ষা নেয়, নাম হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক। যাই হোক, এখনই কিন্তু আমি এই নিয়ে কনফিউশন আছি, যেহেতু মাননীয় অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব দুজনে আমেরিকা রয়েছেন, এখন পর্যন্ত অনুমোদন হয় নাই। তারা বলছে সবকিছু ফাইনাল আছে, অনুমোদন করবে। বাংলাদেশে দেখেন, আপনারা জানেন কিছুদিন আগে মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়ে কিন্তু দেওয়ার বিষয়ে একদম ফাইনাল সবকিছু রেডি, কত পার্সেন্ট দেওয়া হবে আমরা হিসাবও করে ফেলছি, 30% দিলে, 25% দিলে, 20% দিলে কত টাকা বেতন বৃদ্ধি পাবে, নাকি ব্যাংক নিয়েছেন, নাকি করেছেন করেছেন, টাকা আপনার মাসে দিয়ে দেবে। পরে কিছুদিন পর দেখা গেল কি যে না, অর্থ উপদেষ্টা বললেন জানি না কিসের মানে উচ্চ ভাতা, সরি মহার্ঘ ভাতা। এই জন্য আমরাও যারা বলতেছি যে উচ্চ ভাতা পেয়ে গেছি 50%, আসলে এটা যে কতটুকু কার্যকর হয় এটা এখনো সন্দিহান। কারণ এমপিভুক্ত শিক্ষকদের বেলায় যতটা ছলনা হয়, যতটা ধোঁকাবাজি হয়, এই জন্য যতক্ষণ পর্যন্ত মানে প্রজ্ঞাপন না হবে বা পকেটে টাকা না ঢুকবে তখন পর্যন্ত বিশ্বাস করা যায় না। এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, অনেক সবাই তো বলছে, বললো, আমি এখনো সন্দেহ পোষণ করি, কারণ যে কোনো মুহূর্তে বলতে পারে যে অর্থনৈতিক সক্ষমতা আছে, এই বাজেট হবে না, আগামী বাজেট থেকে দেওয়া হবে, বা বাজেট পাস করলে নতুন আগামী বছর থেকে ঈদে দেওয়া হবে, এই ঈদে দেওয়া হবে, এটা নাও বলতে পারে। কারণ যতক্ষণ পর্যন্ত তারা অনুমোদন না করবে বা প্রজ্ঞাপন জারি না হবে যে আগামী ঈদ থেকেই 50% দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করি না। যদিও 90% বা 99% চাই যে হোক, বা 100% চাই এটা কার্যকর হবে, কিন্তু মন কেন সাড়া দিচ্ছে না। যাই হোক, এবার মনে হয় আমার মনের যে চিন্তাটা ভুল হবে, অবশ্যই মানে 100% শিওর হবে যে 50% বৃদ্ধি পাওয়া যাবে বা 25% বৃদ্ধি পাবে। কিন্তু ফাইনালি দেখা যাক, ওয়েট এন্ড সি কতটুকু বৃদ্ধি পায়, কতটুকু প্রজ্ঞাপন জারি হয়। 29 তারিখ, অর্থাৎ এই মাসের 29 তারিখে উপদেষ্টা আসবে আমেরিকা থেকে, কিন্তু পরের দুই মধ্যে কিন্তু তারা এর বিষয়ে দেবে বলা হচ্ছে। সবাই ধন্যবাদ।